প্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন একটা প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে সুইট একটা মেয়ে সংযুক্ত আছে, তার জীবনের গল্প কথাগুলো তুলে ধরার চেষ্টা করব। আসলে সে কেন আসছে প্রতিবেদনে, যদি ভিডিওটা আপনারা কন্টিনিউ করেন বুঝতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি? ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছেন বলেন?
প্রতিবেদনে আসছিলাম একটা মনের মানুষের জন্য।
তা মনের মানুষের জন্য প্রতিবেদনে আসছেন, আপনার মনের মানুষ নাই?
মনের মানুষ ছিল, আমার বিয়ে হয়েছিল, হাজবেন্ড নাই,
কোথায় গেছে আপনার হাজবেন্ড?
মারা গেছে।
বাচ্চা আছে?
জি না, বাচ্চা কাচ্চা নাই।
আপনার বর্তমান বয়স কত?
20 বছর।
তো কার কাছে থাকেন আপনি?
আমি আমার বাবার বাড়িতে থাকি।
পরিবারে আছে কে কে?
আমার বাবা নাই, আমার মা আছে, একটা ছোট ভাই আছে।
লেখাপড়া করছেন আপনি?
জি।
লেখাপড়া জানেন। কি করেন বর্তমানে?
বর্তমানে একটা ছোটখাটো একটা চাকরি করি
কিসের চাকরি?
গার্মেন্টসে।
গার্মেন্টসে কি মনের মানুষের অভাব আছে? ওইখান থেকে একটা মানুষের সাথে সম্পর্ক করলেই তো পারতেন।
না, এইভাবে হয় না। অনলাইনে আসলে নাকি ভালো মনের মানুষ পাওয়া যায়, তার জন্য আসছি আর কি।
এখন দেখুন, আপনি তো বিবাহিত, আপনাকে যারা বিয়ে করতে চাইবে হয়তো বা বয়স একটু বেশি হবে। অবিবাহিত কেউ যদি করে সেটাও করতে পারে, ওটা আপনার জন্য প্লাস পয়েন্ট। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে বিবাহিত ছেলেরাই বা বয়স বেশি এমন মানুষেরাই আপনাকে পছন্দ করবে। আপনি রাজি আছেন?
জি রাজি আছি। লোকটা যদি ভালো হয় বিয়ে করুক, সমস্যা নাই, বয়স হইলেও সমস্যা নাই। তার যদি স্বভাব চরিত্র মন মানসিকতা ভালো থাকে তাহলেই চলবে।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করছি। প্রিয় দর্শক শ্রোতা, এই যে শুনছিলেন আমি কথা বলছিলাম, মেয়েটা দেখতে চমৎকার সুন্দরী, সুন্দর হওয়া সত্ত্বেও প্রতিবেদনে হচ্ছে একটা ভালো মনের মতো মানুষ নাই তার কারণ হচ্ছে কি, তার হচ্ছে বিয়ে হয়েছিল, হাজবেন্ড মারা গেছে, ওনার আবার বাচ্চা কাচ্চা নাই, বয়স 20 বছরের মতো। থাকে হচ্ছে বাবা মায়ের বাড়িতে, ওনার হচ্ছে বাবা নাই মা আছে, গার্মেন্টসে চাকরি করে। তো ইচ্ছা হচ্ছে অনলাইনে এসে হয়তো বা দেখে শুনে বুঝে একটা মানুষের সাথে সম্পর্ক করার আর কি, এটা ইচ্ছা। এখন আমি হয়তো ওনার কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি মাত্র।
তো ওনার নাম ঠিকানা হচ্ছে কমিউনিটি গাইডলাইনের জন্য নিতে পারি নাই। যারা হচ্ছে ওনার নাম ঠিকানা সম্পর্কে জানতে চান বা আরো বিস্তারিত কিছু কথাবার্তা শুনতে চান, তারা চাইলে ওনার সাথে ফোন যোগে যোগাযোগ করতে পারেন। ওনার নাম্বার আমি ভিডিও স্ক্রিনে দিয়ে রাখছি, অবশ্যই কল দিবেন। তারপর হচ্ছে অনেক সময় নিয়ে আপনাদের মূল্যবান সময়গুলো নষ্ট করে ধৈর্য ধরে কষ্ট করে আমার সাথে থেকে আমার চ্যানেলের ভিডিও দেখছেন, সবাইকে জানাই MSK টিভির পক্ষ থেকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।